আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য 164 পদে কিছু নির্দিষ্ট জেলার প্রার্থীগণ আবেদনের সুযোগ রয়েছে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদনের সুযোগ রয়েছে সেটি কিন্তু অবশ্যই দেখাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য এইচএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। পদের পাশে শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আবেদন করা যাবে সেটি কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করব। পদের নাম ভান্ডার রক্ষক, পদসংখ্যা 5টি, টাকা ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। বেতন ও ভাতা দিয়ে আদেশ 2015 অনুযায়ী সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে 7 মুদ্রক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 14টি, টাকা 10,200 থেকে 24,680 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করার সুযোগ রয়েছে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আরও বলা হয়েছে কম্পিউটারে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে উচ্চমান সহকারী কাম হিসেব রক্ষক, 115টি পদে রঘুসহ নিয়োগ দেওয়া হবে। টাকা 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 6টি, 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে সাত লিপিতে ইংরেজিতে 80 থেকে 50 শব্দ বাংলা থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে 30 শব্দ বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সরকারি লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদসংখ্যা 24টি, টাকা 11,300 থেকে 27,300 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে যে জেলার প্রার্থীগণ ব্যতীত বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এই লিঙ্কটির মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 20শে আগস্ট 2025 10 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ 10ই সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো আবেদন করার জন্য পরীক্ষার ফি নেওয়া হবে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বার মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি নেওয়া হবে। 1 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি হবে 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা খরচ পড়বে। 2 থেকে 5 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা খরচ পড়বে। তারপর এখানে আরও বলা হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের জন্য পরীক্ষা ফি হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে।
তারপর এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে, দ্বিতীয় SMS এখানে সুন্দরভাবে দেওয়া আছে, সেন্ড করতে হবে কীভাবে দেখে নেবেন। তারপরে এখানে দেওয়া আছে, এখানে আরও বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রশিক্ষণ যদি থাকে এর সনদ, প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি লাগবে, এখানে দাখিল করতে হবে। বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।